আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো রংপুরের নতুন একটা বিনোদন পার্ক তৈরি হচ্ছে সেটা নিয়ে। বিনোদন পার্ক ইতিমধ্যে তৈরি হোক বা না হোক, আপনি এখনই এখানে যেয়ে ঘুরে আসতে পারবেন। কারণ হচ্ছে এখানে এত বিশাল একটা পুকুর আছে, যেই পুকুরটাকে ঘিরে একটা বিনোদন পার্ক তৈরি হচ্ছে। আবার এই পুকুরটা ঘিরে স্থানীয় লোকমুখে অনেক কথাই শোনা যায়। আমরা সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে কিভাবে এখানে যাবেন, এই পুকুরে গেলে আপনি কি কি দেখতে পারবেন, আশেপাশে কি কি আছে, সব কিছু, রংপুর থেকে কতক্ষণ লাগে সবই জানাবো।
আমি যে পুকুরটার সামনে আছি, এটা কি আপনার দেখে পুকুর মনে হচ্ছে? এটার বিশালতা এত বড়, এটার বিশালতা অনেক বড়, ঠিক আছে? আপনি যদি এই পুরা পুকুরটা হেঁটে কাভার করতে চান, এক জায়গা থেকে আরেক জায়গায় আবার ফিরে আসতে চান, তাহলে আমি যতটুকু এলাকার মানুষের কাছে শুনলাম পুরো এক ঘন্টার মতো সময় লাগে। তো আজকে আমরা এই স্থানটা ঘুরে দেখবো, তো চলেন।
এই পর্যন্ত ভিডিও দেখে আপনি যদি মনে করে থাকেন যে শুধুমাত্র পুকুর দেখার জন্যই আপনাকে এখানে যেতে হবে, তাহলে এই ধারণাটা কিন্তু আপনার ভুল।
এইরকম ছোটখাটো একটা টিলার মতো এই জায়গাটায় আছে। আপনারা মোটামুটি একটা পাহাড়ের ফিল পাবেন এখানে আসলে। কারণ হচ্ছে আমি যতটুকু শুনলাম স্থানীয় লোকদের কাছে, সেটা হচ্ছে এই আপনারা যারা ভ্রমণপ্রিয় মানুষ আছেন তাদের জন্য সুখবর আছে। আপনি যদি কক্সবাজার অথবা সিলেটে যেতে চান তাহলে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, সেফটি সিকিউরিটি কেমন হবে, সবচেয়ে বড় কথা টাকার পরিমাণটাই বা কেমন খরচ হবে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনাদের চলে আসে। এই সমস্যা দূর করতেই রংপুরে চলে আসছে ইচ্ছে ঘুরি। যারা কক্সবাজার যেতে চাচ্ছেন তারা মাত্র চার হাজার পাঁচশো নিরানব্বই টাকায় কক্সবাজারে যেতে পারবেন। একদম রংপুর থেকে রিজার্ভ বাসে কক্সবাজার যেতে পারবেন। এক রাত হোটেলে থাকা, পাঁচ বেলা খাবার এর ভিতরে অন্তর্ভুক্ত থাকবে। এছাড়াও আরো ডিটেলস এখানে আপনি কি কি পাবেন সবকিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এছাড়াও তাদের পেজের লিঙ্ক থেকে শুরু করে এ টু জেড তথ্য দেখার জন্য ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করুন। তো দেরি কেন, এখনই ঘুরে আসুন ইচ্ছে ঘুরি গ্রুপের পেজ থেকে। পুকুরটা যখন খনন করা হয়েছে, সেই খনন করার সময় নাকি যে মাটিটা ফেলা হয়েছে সেই মাটিটা দিয়ে এইরকম আপনার টিলার মতো একটা স্থান এখানে তৈরি হয়েছে। আমরা সিলেট যাই না, সিলেট গেলে চা বাগান দেখি, চা বাগানে যে ধরনের টিলা দেখি মোটামুটি ওই রকম, একেবারে যে ওই রকম হবে ওই রকম না। আমি দেখাই, দেখেন এই যে এই জায়গাটা আপনার মনে করেন ঢালু, আবার এই জায়গাটা উঁচু। তো এই হচ্ছে এখানকার ফিলটা আপনি পাবেন, মোটামুটি বসে খুব ভালো একটা সময় আপনি এখানে কাটাতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি কল্পনীল, এটা হচ্ছে বদরগঞ্জ পিছনে দেখতে পাচ্ছেন, বাট এটা হচ্ছে রংপুর শ্যামপুরে অবস্থিত। যদি আপনি রংপুর শ্যামপুরে আসেন তাহলে এই কল্পনীল ঘুরে যেতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কল্পনীলে কেন আসবেন? আসার কারণ হচ্ছে আমার পিছনে প্রচন্ড বড় একটা আপনার দিঘি দেখতে পাচ্ছেন। এটার নাম আগে ছিল লাল দিঘি, বাট বর্তমানে এটা আপনার পিকনিক স্পট করার জন্য এটাকে কল্পনীল নাম দেওয়া হয়েছে। মানে এখানে আসার পর আমার কাছে সবচেয়ে মানে অবাক করা যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে একটা পুকুর যে এত বড় হতে পারে এখানে না আসলে আপনারা বুঝবেন না। এছাড়াও এখানে আপনি বিভিন্ন রকম বসার জায়গা পাবেন। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বসার জায়গা আছে। আর পুরোটাই আম বাগান, আম গাছের নিচে বসে আপনি পুকুরের প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন। তো চলেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো কল্পনীল। তো চলেন শুরু করা যাক।
এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এইখানে যাব কীভাবে, এখানে যাওয়ার কিছু সতর্কতা আছে, আবার কীভাবে যাবেন সব কিছু আমি এখানে জানাই দিই। যেহেতু বর্ষাকাল চলছে, গ্রাম অঞ্চল, তাই অবশ্যই বাইক নিয়ে যাওয়ার চিন্তা বাদ দিবেন। আপনারা মাত্র দশ টাকা থেকে বিশ টাকার টিকিটেই ট্রেনে করে কিন্তু এখানে ঘুরে আসতে পারেন। এছাড়াও আপনারা চাইলে অটোতে করে কিন্তু এখানে যেতে পারেন। যারা রংপুর থেকে রেল যোগে এখানে যেতে চাচ্ছেন তাদের জন্য বলছি, রংপুর রেলওয়ে স্টেশন থেকে চলে যাবেন সরাসরি Shyampur railway station. Shyampur railway স্টেশনে নামার পর আপনি পশ্চিম দিকে দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই এই যে আপনার লাল দিঘি বা কল্পনীল আছে, এটা আপনি দেখতে পারবেন। আর বাইকে করে যেতে মানা করার কারণ হচ্ছে বৃষ্টির দিন গ্রাম্য রাস্তা প্রচণ্ড কাদা ছিল, বাইক ফেসে যাবে। অটোতে করে যদি যেতে চান তাহলে অটোতে করে রংপুর থেকে যাবেন, যে রেল লাইনের পাশ দিয়ে আপনি হেঁটে সরাসরি চলে যেতে পারবেন। এটা যাওয়ার জন্য গোপালপুর নামে আরেকটা জায়গা আছে, এদিক দিয়েও যাওয়া যায়, আপনি চাইলে ওদিক দিয়েও যেতে পারেন। বাট রাস্তায় কাদা ছিল প্রচণ্ড, বাইক নিয়ে বর্ষাকালে না যাওয়াই ভালো, কারণ আমরা বাইক এক জায়গায় রেখে তারপরে কিন্তু হেঁটে হেঁটে গেছি আর কি এই জায়গায়। তো বি কেয়ারফুল, বাইক নিয়ে যাবেন না। শীতকালে বাইক নিয়ে যেতে পারেন বা বৃষ্টি কমে গেলে বাইক নিয়ে যেতে পারেন। তো এই ছিল মূলত এই কল্পনীল সম্পর্কে আমার অভিজ্ঞতা। তবে জায়গাটা সুন্দর, আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন।
আমার পিছনে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারের কাজ চলছে। এই ওয়াচ টাওয়ারে উঠে আপনি পুরো পুকুরটা এখান থেকে উপভোগ করতে পারবেন। এটার কাজ শেষ এখনো হয়নি, কাজ একটু ধীরে হচ্ছে। তো আপনারা আসবেন, এটা কাজ হোক বা না হোক, আপনি এসে পুকুরটা দেখবেন। আমার মনে হয় এই পুকুরটা দেখলে আপনাদের যে কারো ভালো লাগবে। আর এখানে বসে আপনি খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।